নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পাটিসাপটা, তবে একটু অন্যরকম পদ্ধতিতে নতুন স্বাদের। একই রকম পাটিসাপটা আমরা বাড়িতে করেই থাকি, তবে একটু অন্যরকমভাবে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আজকে সেই জন্য একদম অভিনব পদ্ধতিতে তৈরি হবে পাটিসাপটা। এবারের পৌষ সংক্রান্তিতে অবশ্যই বাড়িতে তৈরি করুন এই নতুন স্বাদের পাটিসাপটা। তবে আজকে তৈরি করব চালের গুঁড়ো ছাড়া এই পাটিসাপটা। প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে পাউডারের মতো করে নেব। সুজিটা দেখুন গুঁড়ো করা হয়ে গেছে, একদমই মিহি করে, দানা দানা করিনি, মিহি করে এটাকে পাউডার করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে গুঁড়ো সুজিটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব ময়দা। ময়দা দেব এরকম দু হাতা, একটা হাতা আমি এই সাইজের হাতা দু হাতা দিয়ে দিলাম, মানে প্রায় এখানে 5 টেবিল চামচের মতো ময়দা গেল। 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এবার ভালো করে ময়দা, চিনি আর সুজিটাকে মিশিয়ে নেব। তবে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে আর একটু চিনি অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে আমি 1 কাপ দুধ দেব। দুধটাকে একটু ভালো করে উষ্ণ গরম করে নিয়েছি, নিয়ে দুধটাকে দিচ্ছি। এবার দুধটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর এটাকে মেশাতে থাকবো। তবে 1 কাপ দুধে কিন্তু এটা হবে না, এ দুধের সাথে আমি একটু জলও ব্যবহার করব। 1 কাপ দুধ আর হাফ কাপের মতো জল অ্যাড করব। মানে যতটা প্রয়োজন হয় ততটাই আমি জল অ্যাড করব। দুধটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। যদি মনে হয় দুধেই আপনাদের হয়ে যাচ্ছে তাহলে আর জল দেবেন না, পুরোটাই দুধে করে নেবেন। এবার আমি অল্প অল্প করে জল অ্যাড করছি। জলটা দিয়েও দেখুন আস্তে আস্তে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। একদম ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকম দানা দানা ব্যাপারটা না থাকে। স্মুথ করে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু পাটিসাপটার এটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। পাটিসাপটার যে খোলটা তৈরি হয় সেটা কিন্তু খুব স্মুথ হবে। আর এই ব্যাটারটা হবে একটু থিক, একদম পাতলা ব্যাটার তৈরি করব না, একটু থিক মানে একটু মোটা ব্যাটারটা তৈরি হবে। দেখুন এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। আমি লাস্টে একবার দেখিয়ে দেবো, তবে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। হাতার পেছনটা একবার দেখাবো কতটা এর কনসিস্টেন্সিটা থাকছে। দেখুন হাতাটা যখন একদম এক্সট্রা যেটা পড়ে যাবে, লেগে থাকবে হাতার মধ্যে, সেটা এইভাবে একটু দাগ দিয়ে দেখে নেবো সুন্দর পরিষ্কারভাবে উঠছে কিনা। এবার অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নিচ্ছি প্রায় এখানে হাফ কাপের মতো।
হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আর এবার লিকুইড দুধ দেবো এর মধ্যে চামচে করে 4-5 চামচের মতো দেবো। গুঁড়ো দুধের মধ্যে তো খুব বেশি লিকুইড দুধ দেওয়া যাবে না, একটু থিক ব্যাটারটা হবে এটাতে, সেই জন্য এটাতে আমি 4-5 চামচের মতো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেশাতে থাকবো। গুঁড়ো দুধ যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, এর মধ্যে আর এক্সট্রা মিষ্টি দিলাম না। যদি আপনাদের এক্সট্রা মিষ্টির প্রয়োজন হয় তাহলে এর মধ্যে কিন্তু একটু গুড় ব্যবহার করতে পারেন, পাটালি গুড় বা ঝোলা গুড় এটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে যে পাটিসাপটাটা করছি একটু মিষ্টি কমে দিয়ে তৈরি করছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করতে পারেন। তবে এইভাবে এই পরিমাপে করলে বাড়ির সকলেরই খেতে পারবে, যাদের চিনিতে সমস্যা রয়েছে খেতে পারেন না। এবার এর মধ্যে আমি একটু অ্যাড করে দেবো একটু খেজুর গুড়ের মাখা সন্দেশ, যেগুলো দোকানে রেডিমেড কিনতে পাওয়া যায় সেটা দিলাম। তবে এই মাখা সন্দেশটাতেও কিন্তু মিষ্টি অনেকটাই কম রয়েছে, অল্প একটু দিলে একটু দানাদার হলো ব্যাপারটা, সেই কারণেই কিন্তু একটু মাখা সন্দেশও অ্যাড করলাম। ব্যাটারটাকে আবারও কিছুক্ষণ আমি রেস্টে রাখার পর ঘুরিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিয়ে একদম আঁচটাকে কম রেখে ব্যাটারটা দিয়ে দেবো। আমি এখানে 1.5 হাতার করে আমি ব্যাটার দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে গোল করে স্প্রেড করে দিচ্ছি। এবার এইভাবে ওপরটা যখন একটু ড্রাই হয়ে যাবে, শুকিয়ে আসবে, তখন আমি এই যে গুঁড়ো দুধের একটা লেই লেই করে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দেব। এটা কিন্তু পুরের মতো সোজা লম্বা করে দেব না, এটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার তার ওপর থেকে যে মাখা সন্দেশটা রেখেছিলাম সেটাকে আমি পুর হিসাবে ব্যবহার করব। একটুখানি আটকানোর জন্য ব্যাটার আমি সাইড থেকে দিয়ে দিলাম, কারণ যেহেতু একটু সময় লাগে, এটা ওপরটা যেহেতু একদম পুরোপুরি শুকাবে তারপরে ব্যাটারগুলো দিচ্ছি, পুরগুলো দিচ্ছি, সেই জন্য পাটিসাপটাটা উল্টানোর সুবিধার জন্য সামান্য একটু সাইড করে ব্যাটারটা দিয়ে দিলাম। তাহলে কী হবে, এটা যখন ফোল্ড করব সুন্দরভাবে আটকে যাবে। একটা তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি সবকটাই তৈরি করে নেব। এটাকে এবার তুলে নেব। দেখুন এই পাটিসাপটাটাও তৈরি হয়ে গেল। আমি সবকটা পাটিসাপটা একইভাবে তৈরি করে নিয়েছি। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের এই পাটিসাপটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে কমেন্টস করে জানিয়েছেন আপনারা কে কোথায় থাকেন, তার জন্য অজস্র ধন্যবাদ আপনাদেরকেও। আর এই পৌষ সংক্রান্তিতে অবশ্যই একটু নতুন পদ্ধতিতে পাটিসাপটা বানিয়ে দেখুন।